নমস্কার বন্ধুরা, সবাইকে welcome তোমাদেরই channel GM Study For Dreams. আমি জানি তোমাদের গৌরব দা বা গৌরব মণ্ডল। এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসছি ডেসক্রিপটিভ রাইটিংয়ের বেটার কীভাবে করতে হবে, কোথায় পড়বে। আর যারা প্রথম চ্যানেলটি দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি এবং প্রেস the bell icon, যাতে পরে ভিডিওটা তোমার কাছে নোটিফিকেশন আসে। তো ডেসক্রিপশন মানে কি এটাই বলবো। ডেসক্রিপটিভ রাইটিংয়ের জন্য কোন চ্যানেল ফলো করবে, আমি কি ডেসক্রিপটিভে কোনো হেল্প করবো এই চ্যানেলে, বা ডেসক্রিপটিভ রাইটিংয়ে কীভাবে এক চান্সে পাশ করেছে আমার অনেক পরিচিত ছাত্রছাত্রী বলতে পারি, বা আমার নিজের বন্ধুবান্ধবরা সবাই করেছে। আমি তো একটা মানে আমার কথা বাদ দাও, আমি কোনোভাবেই যোগ্য নই, কিন্তু তোমাদেরকে একটু সাহায্য করি। অনেকে সাহায্য নেয়, ভালোবাসে, অনেকে মনে করে যে এর কাছে কী সাহায্য নেব, সেরকম। সেটুকু আমি বলতে পারি। ডেসক্রিপটিভ রাইটিংয়ে এক চান্সে পাশ করতে গেলে কী কী নিয়ম অবলম্বন করবে, প্রথমবারই পাশ করতে হবে কিন্তু, সেটাই বলবো। আর ডেসক্রিপটিভ রাইটিং যখনই চলে আসে তখন কিন্তু প্রিলির সেই কম সহজ প্রশ্ন এসব মাথায় আর থাকবে না। ডেসক্রিপটিভে কিন্তু নিজের ক্ষমতার পরীক্ষা, নিজের ক্যাপাবিলিটি এবং নিজের এফিসিয়েন্সি, নিজের ডেপথ কতটা তুমি গভীর, যেমন অঙ্কয় কেমনভাবে তুমি ইংরাজিতে গভীর, কেমন তুমি লিখতে পারো। এবার আসছি ক্লাস 5 থেকে 10 পর্যন্ত যে ফার্স্ট সেকেন্ড থার্ড হতো আগেকার দিনে, তারা কেন হতো? লাস্ট বেঞ্চের ছেলেমেয়েরা হতো না, কিন্তু তারা কি সাব ইন্সপেক্টর পায়নি, পিএসসি পায়নি? পেয়েছে। তারা 9 10 কলেজ লেভেলে যে অনার্স পেপার বা 9 11 12-এ যে লেখা, অনেকে কী করে স্কুল জীবনে প্রচুর টুকলি করে পাশ করেছে, পড়াশোনা একদম করেনি, কিন্তু তারা চাকরি করে ভালো ভালো। কেন? তারা স্কুল জীবনে সেই জিনিসটা মুখস্থ করতে চাইতো না, চঞ্চল মন ছিল, সেগুলো লিখে নিয়ে চলে যেত। কিন্তু যখন পরীক্ষা, চাকরি পরীক্ষার ম্যাটার আসে তখন তো উপায় নেই, তখন সেগুলো তারা আবার বই ঘেঁটে আবার প্রস্তুতি নিয়ে পড়াশোনা করে আবার লড়াই করে ভালো ছেলে মেয়ে ফার্স্ট বেঞ্চের ছেলেদেরকে বিট করে তারা তাদেরকে আগে চাকরি পেয়েছে। তার মানে ডেসক্রিপটিভে কিন্তু একটু ভালো ছাত্র হিসাবেও দরকার এবং তোমার পরিশ্রমও দরকার। ভালো ছাত্র বলতে কি, যারা ম্যাথ অনার্স, যারা <clears throat> তোমার ইংরেজি অনার্স, যারা বাংলা অনার্স, কীরকম ইংরেজি যারা অনার্স তারা মোটামুটি লিখতে পারে, কারণ তারা এমএ করেছে বা ইংরাজি অনার্স করেছে, পেপার লিখে তো পাশ করেছে না। এসে থাকে 40 নাম্বার, একটা এসে 40 নাম্বার, তারপর ড্রামা থেকে, নাটক কবিতা থেকে প্রশ্ন থাকে লাইন তুলে তুলে, সেক্ষেত্রে পুরো ড্রামাটাই পড়তে হয় শেক্সপিয়ারের। তো এইভাবে যারা তারা কিন্তু লিখতে পারে। ধরো একটা রিপোর্ট রাইটিং দিল, ট্রান্সলেশন দিল, মোটামুটি পারবে, ভরসা করা যায় যে ভালো হবে। আর যারা ম্যাথ অনার্স তারা তো দারুণ, বেশিরভাগ তো এখন সাব ইন্সপেক্টর বড়বাবু থানায় হয়েছে সব ম্যাথ অনার্সের ছাত্র, ফিজিক্স কেমিস্ট্রি অবশ্যই আছে। তাহলে এইখানে কিন্তু নিজের একটু কোয়ালিটির জায়গা। অনেকে এইটা নিয়ে খুব চিন্তিত যে ডেসক্রিপটিভ আমি তো মোটামুটি প্রিলিতে শর্টকাট অঙ্ক করে মোটামুটি ভালোই নাম্বার তুলেছি, কিন্তু এবার ডেসক্রিপটিভটা কী হবে? আমার লোকালে অনেকে আছে যারা ভালো করে মার্ক করেও ডেসক্রিপটিভে ফেল করে, কারণ ডেসক্রিপটিভটা তারা পারে না। কিছুই ভয়ের কিছু নেই, ডেসক্রিপটিভের জন্য এখন থেকে শুরু করতে হবে। যখন আমি কিছু পারবো না, মানে অনেক মনে হবে কঠিন, অনেক দিন আগে থেকে জার্নিটা স্টার্ট করতে হয়। এখন থেকে যদি আমি ডেসক্রিপটিভ ঠিক করতে চাই, প্রথমত আমাকে লেখা অভ্যাস করতে হবে। একটা খাতা, এক দিস্তা খাতা নেব, তার মধ্যে একটা বাংলার দু দিস্তা নেবো, একটা বাংলা একটা ইংরাজি, আর অঙ্কের জন্য একটা, যদি তিনটে হয় খুব ভালো হয়।
তা ডেসক্রিপটিভের জন্য ইংরেজিটা আমি জাস্ট গাইড করবো, ইংরেজি আর বাংলাটা শুধু বলে দিচ্ছি। ইংরেজিটা আমি অনার্সের ছাত্র, আমি শুধু ইংরেজিটা বলছি। ইংরেজিটা তোমরা একটা টাইমস অফ ইন্ডিয়া পেপার নিলে সপ্তাহে দুটো বা একটা নিলে, দুটো নিলে, নিয়ে ওর ভিতরে এডিটোরিয়াল পেজ যেটা আছে সেটা বের করে সেটা থেকে বিভিন্ন পড়াশোনা করবে। মন বসবে না, 4 লাইন পড়ার পরে ভাল লাগবে না, মনে হবে মোবাইল ঘাঁটি। তো মোবাইলে গেলে গিয়ে দেখবে ডেসক্রিপটিভ ক্লাস নিচ্ছে মাস্তিকি পাঠশালা বলে একটা স্যার আছে, উনি ডেসক্রিপটিভ করান। আরও বিখ্যাত বিখ্যাত চ্যানেলে নতুন স্যার হায়ার করবে, অনেক স্যার নিয়ে আসবে, তারা ডেসক্রিপটিভ করাবে। সুশোভন স্যার আছেন, মোটামুটি মানে অবজেক্টিভ ভালো করান, ডেসক্রিপটিভ কেমন করান জানি না। রানী ম্যাডামের কাছে ডেসক্রিপটিভ ক্লাস নিতে পারো, রানী ম্যাডাম যেটা আমাদের সবার প্রিয়, ওনার কাছে ডেসক্রিপটিভ ক্লাস হচ্ছে, হয়, যোগাযোগ করতে হবে। তরুণ গ্রোভার স্যার ডেসক্রিপটিভ করায়। বাংলায় যত মানে চ্যানেলের যে স্যারগুলো করায় ওগুলো জাস্ট যে মানে টপিকটা নিয়ে আসবে সেইটার ওপরেই স্ট্রং করবে। মানে তুমি দেখে দেখে বলবে এইটার ট্রান্সলেশান এরকম হবে, এই ট্রান্সলেশান এরকম হবে, তো সেটা ও তো তৈরি হয়ে এসেছে বলতে পারে। কিন্তু তুমি যদি অফলাইনে নিজের এরিয়াতে কোথাও যদি একটা ভালো পিএসসির চাকরি করে অডিটে, বা কোথাও অডিটে চাকরি করে নবান্নে ভালো পিএসসি স্টাফ বা ডব্লিউবিসিএস স্টাফ যারা লিখিত পরীক্ষায় ডেসক্রিপটিভ দিয়ে পেয়েছে, তাদের কাছে যদি একটু অফলাইনে ক্লাস পেতে পারো খুব ভালো হয়। যদি যোগাযোগ করতে পারো আশেপাশে, সবার কাছে না, ভালো স্যার ডেপথ আছে, তার সাথে হাতে হাতে কলমে যদি শিখতে পারো, কাজ করে নিয়ে যাবে, দেখাবে, ঠিক করে দেবে, আবার এর জন্য ভোকাবুলারি স্ট্রং করতে হবে। যত সিনোনিম অ্যান্টোনিম আছে আজকে থেকে এক সপ্তাহের মধ্যে পুরো রপ্ত করতে হবে, 1-10 দিনের মধ্যে। আর দুটো ইংলিশ পেপার নিয়ে পড়া অভ্যাস করতে হবে, র্যান্ডাম পড়ে যেটা ওয়ার্ডগুলো অজানা লাল কালি দিয়ে তুলে ডায়েরিতে তুলে নাও। নিয়ে এটা নিলে জিরান্ড, পার্টিসিপল, গ্রামাটিক্যাল যেগুলো আছে, tense, voice, clause, transformation of sentence, পিসি দাসের বই থেকে একটু দুটো দিন টাইম নিয়ে পুরো থরলি সব কিছু তৈরি করো। দুদিন যায় 4 দিন লাগুক, এইগুলো তৈরি করতে হবে। লেখার স্টাইল কীভাবে জটিল বাক্য তৈরি করে, কমা দিয়ে একটা বাক্য লেখা হয়, অ্যান্ড দিয়ে কোনো বাক্য জোড়া হয়, সিম্পল সেন্টেন্স, জটিল সেন্টেন্স কেমন, আমি একটা বাক্য কীভাবে জটিল বাক্যে লিখতে পারি, দুটো বাক্যকে জুড়ে দিতে পারি। ট্রান্সলেশানে করার সময় টেন্সটা মাথায় ফলো রাখতে হবে, তার সঙ্গে conjugation of verb, do did done, go went gone, এইগুলো চেঞ্জেস, এগুলো টেন্স না জানলে কোনো লেখাই ভালো হবে না, সেইভাবে জানতে হবে, ভালো জানতে হবে। তাহলে এই জিনিসগুলো নিজেকে স্ট্রং করো ব্যক্তিগতভাবে, কেউ তোমাকে স্ট্রং করবে না। চ্যানেল তোমাকে একটা দুটো ডেমো ক্লাস দেখাবে, যেখানে দেখাচ্ছে একটা দামি দামি স্যার খুব সুন্দর একটা বোর্ডে দারুণ, তখন বললো ভাই চ্যানেলটা ভালো, সাবস্ক্রাইব। সেখানে বললো যে মাসে 200 টাকা করে এই এত টাকা দিতে হবে, টাকা পয়সা সব দিলে ক্লাস শুরু হয়ে গেল, কিছুই বুঝতে পারছো না। সেক্ষেত্রে এরকম ধোঁকাবাজিতে না পড়ে যেমনভাবে আমরা নিজেরা খেটে তৈরি হয়েছি ডেসক্রিপটিভে, তোমরাও ডেসক্রিপটিভে খেটে তৈরি হও। আর লেখার অভ্যাস, যা হবে লিখবো, কোনো একটা সোশ্যাল ইস্যু, কোনো একটা ঘটনা ঘটেছে, যেমন কী বলবো, দুর্গাপুরে একটা ঘটনা ঘটেছে, বা তোমরা উত্তরবঙ্গে বন্যা নিয়ে লেখা, সেটা নিয়ে একটা রিপোর্ট রাইটিং লেখা লিখলে, ডায়েরিতে খাতায় তুললে কেমন লেখাটা লিখছে, কীভাবে সংবাদদাতার নাম দিচ্ছে, কী টেন্সে লিখছে, কী বা এর ফলো করতে হবে, সাধনা। তোমরা ভাবলে যে না এমনি হয়ে যাবে সাব ইন্সপেক্টর, প্রিলি পরীক্ষাটা জাস্ট একটা নমুনা, ফার্স্ট ফ্লোরে ওটা একটা প্রথম ধাপ। আসল তো জায়গা হচ্ছে মেন, যেখানে আমরা ফিরে এসেছি ওখান থেকে আমরা জানি যে মেনে কী সমস্যা হতে পারে। ডেসক্রিপটিভ ম্যাথে গিয়ে এক সমস্যা, যারা এতদিন শর্টকাটে অঙ্ক করেছো তারা কিন্তু আটকে যাবে। তো অবশ্যই প্র্যাকটিস শুরু করো এখন থেকে। ভালো থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমার সাথে যদি পার্সোনাল যোগাযোগ হয় হোয়াটসঅ্যাপ করবে, ভয়েস রেকর্ড পাঠাবে, কল করবে না। যারা চ্যানেলটি নতুন দেখছো সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করে দেবে। Thank you.